রাফার পাখিরা। রাফার পাখিরা ঘুমিয়ে পড়েছে, ঘুম ভাঙছে না আর। পাখির কাকলি থেমে গেছে আজ, হয়েছে সাগর পাড়। আমাদের আজ বর্ষবরণ ওখানে শব্দ থেমে, আমাদের প্রেম ওখানে এখন আঁধার এসেছে নেমে। শুনশান এই নীরবতা এসে বাজায় করুণ সুর, সব আনন্দে নেমে আসে তাই মর্সিয়া মৃত্যুর। এই গ্রহ শুধু চেয়ে চেয়ে দেখে পাখিদের মৃতদেহ, এভাবে কখনো কে দেখেছে আগে, এভাবে মরেছে কেহ? দিন আসে দিন চলে যায় ফিরে, রাত্রিরা থেমে আসে, রাত্রিরা নেমে আসে। পাখির মায়েরা কেঁদে ফেরে পথে পথে, চোখে চোখের জলেতে ভাসে।